টুনটুনি আর বিড়ালের কথা। কোথায় আমার ছোট্ট ছোট্ট লক্ষ্মী সোনারা? আজকে এই গল্পটা তোমাদের জন্য আমি পড়ে শোনাচ্ছি। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী টুনটুনি আর বিড়ালের কথা। ভারী মিষ্টি একটা গল্প কিন্তু, মন দিয়ে শোনো, দেখো তোমাদের খুব ভালো লাগবে। গৃহস্থের ঘরের পিছনে একটা বেগুন গাছ ছিল, মানে একটা বাড়ির পেছনে একটা বেগুন গাছ ছিল। তো সেই বেগুন গাছে কি করেছে, একটা টুনটুনি পাখি পাতাটাকে তার ঠোঁট দিয়ে দিয়ে সেলাই করেছে, করে টুনটুনি পাখিকে একটা সুন্দর ছোট্ট বাসা বানিয়েছে। সেই বাসার মধ্যে তিনটে ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুব ছোট্ট ছানা, তারা উঠতে পারে না তখনও, বুঝেছ? চোখটাও ভালো করে মেলতে পারে না, খালি হাঁ করে চি চি করে। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানাগুলোকে খাবে। ছানা মানে কিন্তু ওই ছানা নয়, ছানা মানে টুনটুনি পাখির বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা। একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে, কি করছিস লা টুনটুনি? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে, প্রণাম হই মহারানী। তাতে বিড়াল ভারী খুশি হয়ে চলে গেল, ওকে প্রণাম দিয়েছে। এমনি সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে। কি ভারী মজার গল্পটা বলো তো, কেমন লাগছে তোমাদের? আর মহারানী বলে, আর বিড়াল খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনি ছানাগুলো বড় হয়েছে, বেশ সুন্দর পাখা হয়েছে, মানে ওদের ডানা হয়ে গেছে, বুঝেছ? ওরা ডানা মেলে এবার আকাশে উড়ে যাবে। তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বললে, বাছা তোরা উঠতে পারবি? ছানারা বলল, হ্যাঁ মা পারবো, হ্যাঁ মা পারবো। টুনটুনি বললে, তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না। ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো। তা দেখে টুনটুনি হেসে কি বলল জানো?
এখন দুষ্টু বিড়াল আসুক দেখি। খানিক বাদেই বিড়াল এসে বললে, কি করছিস লা টুনটুনি? তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বললে, দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনী। বলেই সে ফুরুত করে পালালো। কি মজা বলো তো, দুষ্টু বিড়াল কিন্তু ওই টুনটুনির ছানাগুলোকে আর চিবিয়ে খেতে পারলো না। দুষ্টু বিড়াল দাঁত খিঁচিয়ে লাফিয়ে উঠে টুনটুনিকে ধরতেও পারলো না, ছানাও খেতে পারলো না। খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল। তাহলে কেমন লাগলো এই গল্পটা বলো দেখি। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। তাহলে আজকের মতো এই গল্পটা শেষ করলাম। আরেকদিন আর একটা গল্প তোমাদের শোনাবো। তোমরা কিন্তু সবাই লক্ষ্মী হয়ে থেকো। আমি আজকে আসি তাহলে।